আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি মোটা চাকা অটো ভ্যান গাড়ি। তো গাড়িটি এক্ষুনি নিয়ে যাইতে ডেলিভারি দিয়ে দেবো কক্সবাজার। তো এই গাড়িটি বডি করা হয়েছে লম্বায় 6 ফিট, ওসারে 4 ফিট। তো এই গাড়িটিতে সামনে রয়েছে একটি ক্যাবিন এবং একটি গুল স্টিয়ারিং সিস্টেম। তো ভিউয়ার্স, আমাদের এখানে বিভিন্ন মডেলের নসিমন, করিয়ন, টমটম, অটো চাকার ভ্যান গাড়ি তৈরি করা হয়। যোগাযোগের ঠিকানা মুন্না ইঞ্জিনিয়ারিং, পাবনা সদর, পাবনা। তো এই মডেলের গাড়ি বানাতে চাইলে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো সময়। তো এই গাড়িতে মোটর ব্যবহার করছে 1000 পাওয়ার ডাটাই অরিজিনাল মোটর এবং পানির ব্যাটারি 5টা। তো গাড়িতে রয়েছে স্পেয়ার টায়ার সহ 4টা 3 25 16 টায়ার। তো এই গাড়িটার বডি সিস্টেম করা হয়েছে ফোল্ডিং বডি, ব্যাটারির তার ডিস্টার্ব হলে যে কোনো সময় ঠিক করতে পারবেন অনায়াসে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর আমার চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো এই মডেলে গাড়ি বানাতে চাইলে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো সময়। যোগাযোগের ঠিকানা মুন্না ইঞ্জিনিয়ারিং, পাবনা সদর, পাবনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।